Roni ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি।
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকে ভিডিও দেবো একটা টয়োটা সিয়েন্তা, এটা দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশ সালের রেজিস্ট্রেশন, ফুললি একটা রেড কালার গাড়ি। এবং আগের রেট আর এখনকার রেট কিন্তু অনেক পার্থক্য। এখন ডিজিটালের সাথে রঙের কোডও চেঞ্জ হয়েছে এবং অনেক সুন্দর এই কালারটা।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার দুইটা ডোরই আপনারা পাবেন অটো, জাস্ট টাচ করবেন খুলে গেল। এবং সবচেয়ে মজার জিনিসটা কি বাবু ভাইয়া, ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, একদম অডি মার্সিডিজের মতো ইন্টেরিয়র।
এটা হচ্ছে জি একদম একদম জাস্ট ওয়াও ভাই,
ওয়াও, জাস্ট ওয়াও। এবং সিটগুলো জাস্ট ওয়াও, বৈশাও খুব ওয়াও ওয়াও ফিলিংস পাবেন।
সেভেন সিটের গাড়ি ভাই, এবং ট্যাক্সও তো ভাই কম।
সেভেন সিটের গাড়ি, জি। ওফ কি ঠান্ডা এসি,
ওকে, একদম আইসকুল এসি এবং ট্যাক্সও কম।
অনেক ঠান্ডা এসি, জি। ব্যাক সাইডটা দেখে আসেন,
কালারটা অসাধারণ ভাই,
ব্যাক সাইডের ব্যাকলাইট গুলো দেখেন অনেক সুন্দর। ফোর স্টারের গাড়ি এবং ব্যাক সাইডটা দেখেন এখন পর্যন্ত অরিজিনাল গেটআপে আছে গাড়িটা, কোনো কিছু করা হয়নি, সবকিছু অরিজিনাল।
একদম জোস একটা গাড়ি, উনপঞ্চাশ সিরিয়াল, সেভেন সিটের গাড়ি।
জি, বাইশ সালের রেজিস্ট্রেশন,
আর মডেল হচ্ছে ভাই দু হাজার সতেরো মডেল, বাইশ সালের রেজিস্ট্রেশন, একদম জাস্ট লাইক এ ওয়াও।
দুই হাজার সতেরো, জি, অনেক সুন্দর গাড়ি, জি। এবং এই পাশের দরজাটাও পাবেন অটো,
এবং এটা হচ্ছে নিউ শেপ, এই জন্য টু ডোরে পাওয়ার পাচ্ছেন আপনারা।
নিউ শেপ, জি, টু ডোরি পাওয়ার পাচ্ছেন, জি।
আর বিশেষ করে ড্যাশবোর্ডটা এক কথায় অসাধারণ ভাই।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এই গাড়িটা আনার পরে শুধু আমরা ওয়াশ পলিশ করাইছি শ্যাম্পু দিয়ে, এছাড়া একশো টাকা আর ইনভেস্ট করা নেই এই গাড়িতে।
জি জি ওকে, এবং সিসি হচ্ছে পনেরোশো।
ইঞ্জিনটা যদি দেখাই চলেন, হ্যাঁ পনেরোশো সিসি দেখেন ভাই, গাড়ি কিন্তু স্টার্ট আছে, ব্যাটারিতেই আছে, ব্যাটারি হেলথ অনেক ভালো।
এ হচ্ছে ইঞ্জিন রুম।
আপনার আট মিনিট নয় মিনিট পর্যন্ত ব্যাটারিতে থাকে, ইঞ্জিন আসে না।
ওকে, চ্যাসিস মাসেল যা আছে এভরিথিং সেম,
সব এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং যা আছে সব অরিজিনাল গাড়ির সাথে।
মানে রিকন্ডিশন গাড়ি ফিল পাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ রিকন্ডিশনের সাথে কম্পেয়ার করে নিতে পারবে।
ওকে,
সতেরো মডেল, বাইশের registration, Toyota Sienta, seven seater এবং অস্থির একটা কালার, মনের মতো একটা কালার। এটার প্রাইস পড়বে অনলি একুশ লক্ষ নব্বই হাজার টাকা। আর আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার। এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা, এটাই আমাদের শোরুম। এই যে মেট্রো রেল, এটা তিনশো একুশ নম্বর পিলার, অনামিকা কনকর্ড শপিং কমপ্লেক্সের উল্টা পাশে, স্বপ্ন কেএফসির উল্টা পাশে, এবং একদম মেইন রাস্তাতে আমাদের শোরুমটা, শেওড়াপাড়া মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আল্লাহ হাফেজ।